প্রাকৃতিক দুর্যোগ হলো এক ধরনের প্রাকৃতিক ঘটনা যাতে মানুষের আর্থসামাজিক ক্ষতি হয়ে থাকে। অনেকের মতে এটি স্বাভাবিক প্রাকৃতিক ঘটনা হিসেবেও ঘটে থাকে। তবে অনেক ক্ষেত্রে মানুষের কাজকর্মের প্রভাবে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ায় এরকম ঘটনা ঘটে থাকে। তবে পবিত্র কোরআনে এর ব্যাখ্যা ভিন্নভাবে দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, ফলে তিনি তাদের তাদের কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান যাতে তারা আল্লাহর পথে ফিরে আসে। সূরা রোম আয়াত নং 41। অর্থাৎ স্থলে জলে তথা সারা বিশ্বের মানুষের নাফরমানির বিপর্যয় ছড়িয়ে পড়েছে। বিপর্যয় অনেক রকমের হতে পারে, যেমন দুর্ভিক্ষ, মহামারী, অগ্নিকাণ্ড, পানিতে নিমজ্জিত হওয়ার মতো ঘটনাবলী। ঝড়, অতিবৃষ্টি ও ভূমিধস পৃথিবীর মহাদুর্যোগগুলোর মধ্যে অন্যতম। ঝড়, অতিবৃষ্টি ও ভূমিধস মানুষের নাফরমানি ও কুফরির কারণে কখনো কখনো মহান আল্লাহ তাআলা তাদের এসব দুর্যোগ দিয়ে সতর্ক করেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদের সাগরে বিপদ স্পর্শ করে তখন তিনি ছাড়া যাদের তোমরা ডাকো তারা তোমাদের মন থেকে হারিয়ে যায়। অতঃপর তিনি যখন তোমাদের রক্ষা করে স্থলে আনেন তখন তোমরা বিমুখ হয়ে যাও, আর মানুষ তো খুব অকৃতজ্ঞ। তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছ যে তিনি তোমাদের সহ স্থলের কোনো দিক ধসিয়ে দেবেন না, অথবা তোমাদের উপর শিলা বর্ষণকারী বাতাস প্রেরণ করবেন না? তারপর তোমরা তোমাদের জন্য কোনো কর্ম বিধায়ক পাবে না। অথবা তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছ যে তিনি তোমাদের আরেকবার সমুদ্র ফিরিয়ে নিবেন না, অতঃপর তোমাদের উপর প্রচণ্ড বাতাস পাঠাবেন না এবং তোমাদের ডুবিয়েও দেবেন না তোমাদের কুফরি করার কারণে? তারপর তোমরা আমার বিরুদ্ধে এই বিষয়ে কোনো সাহায্যকারীও পাবে না। সূরা বনি ইসরাইল আয়াত নং 67 থেকে 69। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বজ্রপাত আল্লাহ তাআলার শক্তি নিদর্শনগুলোর একটি, যা তিনি তার প্রিয় বান্দাদের সাবধান করার জন্য রেখেছেন। তিনি চাইলেই যে কাউকে এর মাধ্যমে যে কোনো সময় শাস্তি দিতে পারেন, যদি সব ক্ষেত্রে পরম করুণাময় আল্লাহ তাআলা এমনটি করেন না, যা আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ইরশাদ করেছেন। বজ্র তারই তাসবিহ ও হামদ জ্ঞাপন করে এবং তার ভয়ে ফেরেশতারাও তাসবিরত আছেন। তিনি গর্জমান বিজলি পাঠান, তারপর যার উপর ইচ্ছা একে বিপদরূপে পতিত করেন। অর্থাৎ কাফেরদের অবস্থা এই যে তারা আল্লাহর সম্পর্কে তর্ক বিতর্ক করেছে, অথচ তার শক্তি অতি প্রচণ্ড। সূরা রাদ আয়াত নং 13।
মানুষের কাজকর্মই বজ্রপাতের মূল কারণ। খোদাদ্রোহিতা, জেনা, ব্যভিচার, পরক্রিয়া, অন্যায়, অত্যাচার দুনিয়া যত বাড়বে ততই দুনিয়ার বুকে বিভিন্ন ধরনের দুর্যোগ বাড়বে। মহান আল্লাহ আরও বলেন, বলে দাও, আল্লাহ তোমাদের উপর থেকে অথবা তোমাদের পায়ের নিচ থেকে আজাব পাঠাতে সক্ষম। সূরা আনাম আয়াত নং 65। তাফসিরবিদদের মতে এর ব্যাখ্যা হলো ভূমিকম্প। ভূমিকম্পের প্রকৃত রূপ কতটা ভয়াবহ সেই বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, যখন প্রবল কম্পনে কম্পিত হবে জমিন এবং চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে পর্বতমালা, অতঃপর তা পর্বতচ্ছিত হবে দ্বিখণ্ডিত ধূলিকণায়। সূরা ওয়াকিয়া আয়াত নং 4 থেকে 6। তাছাড়া মহান আল্লাহ ভূমিকম্পের মাধ্যমেই কিয়ামত সংগঠিত করবেন। এই ব্যাপারে কোরআনে সূরা জিলজাল নামে পূর্ণাঙ্গ একটি সূরা অবতীর্ণ করেছেন। অনাবৃষ্টি ও খরার মূল কারণ আল্লাহর নাফরমানি। আল্লাহর নাফরমানির কারণে কখনো কখনো অনাবৃষ্টি দেখা দেয়। পবিত্র কোরআনে এই দুর্যোগ থেকে পরিত্রাণের পথ বাতলে দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। সূরা নূহ আয়াত নং 10 থেকে 11। অর্থাৎ মানুষ যখন নাফরমানি থেকে ফিরে আসবে, মহান আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিয়ে দুর্যোগ থেকে নিস্তার দেবেন। চলুন প্রিয় দর্শক, আমরা এখন জানব প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার উপায়। প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার কয়েকটি উপায় আছে, তার মধ্যে অন্যতম হলো তাওয়াক্কুল করা, মহান আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল করা। মুসলমানদের সর্ব অবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল অর্থাৎ ভরসা রাখা উচিত। তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত নং 3। নাম্বার 2, ধৈর্য সাধন করা। যে কোনো বিপদে ধৈর্য ধারণ করা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। মহান রব বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত নং 155। নাম্বার 3, বেশি বেশি তাকওয়া ও ইস্তেগফার করা। তাকওয়া ও ইস্তেগফার সম্পর্কে কোরআনে এসেছে, হে মুমিনরা, তোমরা আল্লাহর সমীপে খাঁটি তওবা করো, এ আশায় যে তোমাদের প্রভু তোমাদের সব পাপ ক্ষমা করে দেবেন আর তোমাদের এমন উদ্যানসমূহ উপবিষ্ট করবেন যা নিম্নদেশে নদী প্রবাহিত থাকে। সূরা আত-তাহরিম আয়াত নং 8। নাম্বার 4, সাদকা করা। সাদকা সম্পর্কে হাদিসে এসেছে, নিশ্চয় সাদকা অপমৃত্যু রোধ করে। তিরমিজির হাদিস, হাদিস নং 664, ইবনে হিব্বান হাদিস নং 3309। অপমৃত্যু বলতে ওই সব মৃত্যুকে বোঝানো হয়েছে যা থেকে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানাহ চেয়েছেন। তা হলো পানিতে পড়ে, আগুনে পড়ে, উপর থেকে পতিত হয়ে, যুদ্ধ থেকে পলায়নরত অবস্থায় বা এই ধরনের কোনো কারণে মৃত্যুবরণ করা, অর্থাৎ মৃত্যুকে কেউ কেউ অপমৃত্যু বলেছেন। আমাদের উচিত সব ধরনের দুর্যোগ থেকে রক্ষা পেতে মহান আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক এবং আমাদের সব ধরনের প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা করুক। আমিন।
যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।